Ashit Sound Dosha, D J Bapi, Dosha eight number pole.
আর যেই না মাত্র এই দাদার প্রতিজ্ঞার কথাটা মনে পড়ে গেছে, নিজেকে ধিৎকার দিলেন, ছি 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 ছি। আরে দাদাটা যে কি ছাই, ভেবেছিলাম ও বেটাকে আর কটা দিন ভোগাবো, কিন্তু হলো না। হ্যাঁ, এখন আমি কৃপা করি, করুণা করি বা না করি, আমার দাদা যখন বলে এসেছে তাহলে আমাকে একবার কিন্তু অন্তত এই মুখটা দেখাতেও যেতে হবে। তাই গৌর সুন্দর আমার কি করলেন, গৌর সুন্দর আমার শচী মাকে গিয়ে বললেন, মা গো আজকে তুমি এক কাজ করো, আজকে তুমি ঈশানের সঙ্গে একটু স্নান ঘাটে যাও, আর আর আমি যাব আজকে একটু শ্মশান ঘাটে। এই বলে কোটি সূর্যের রূপকে অঙ্গে ধারণ করে শ্মশান ঘাট আলোকিত করে মহাপ্রভু আমার সেজে দাঁড়ালেন। আহা হা, মহাপ্রভু যখন কোটি সূর্যের রূপকে অঙ্গে ধারণ করে সেজে দাঁড়িয়েছেন, ঠিক এমন সময় লক্ষ্য করলেন কে যেন কোটি সূর্যের ছটা দিয়ে আসছেন, হয়তো আমার সেই হবে দুঃখী চাপাল গোপাল। ওই ব্যানার ঝরে কনুইয়ের উপর ভর দিয়ে দিয়ে ভর দিয়ে দিয়ে যায় আর শুধু গায়, ওকে যা দেখো ওই বুঝি মোর গোরারা। আহা, ও যে কার প্রেমে আতে হারা ফণি জইছে মনোহরা, ও যে কার প্রেম আত্মহারা, দেখো ফণি জইছে মনোহরা, দেখো জইছে পাগলের পাড়া, সুরধুনির তীরে ওকে যা ওকে যায়, দেখো ওই বুঝি মোর গোরা। ওই কুনুইয়ের উপর ভর দিয়ে দিয়ে যায়, আর ওই ভর দিয়ে দিয়ে গিয়ে মহাপ্রভুর চরণ দুটিকে স্পর্শ করেই বলে উঠলেন, বলি এইবারে মোরে দয়া করো,
এইবারে মোরে দয়া করো,
এইবার মোরে দয়া করো। উলুধ্বনি, হরি হরি বল।
এইবারে মোরে দয়া করো।
পতিত পাবন গৌর হরি, এইবার মোরে দয়া করো।
পতিতি পাবন গৌর ঘড়ি, এইবারে মোরে দয়া করো।
পতিত পাবন গৌর হরি, এইবার মোরে দয়া করো।
পতিতি পাবন গৌর ঘড়ি, এইবারে মোরে দয়া করো।
পতিত জীবের উদ্ধারকারী এইবার মোরে দয়া করো। পতিত জীবের উদ্ধারকারী
এইবারে মোরে দয়া করো।
মূর্খমতি অপরাধী,
এইবারে মোরে দয়া করো।
আমি মূর্খমতি অপরাধী,
এইবারে মোরে দয়া করো।
এইবার মোরে দয়া করো, এইবার মোরে দয়া করো, এইবার মোরে দয়া করো।
এইবারে মোরে দয়া করো, এইবারে মোরে দয়া
কে রে তুই? কে তুই যে চোখের জলে আমার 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 এই পা দুটোকে ভিজিয়ে দিলি? আগে আগে আমি নরাধাম মহাপাপী কুষ্ঠ ব্যাধিগ্রস্ত দুঃখী চাপাল গোপাল, দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা। ছি, কি ক্ষতি করেছিল শ্রীবাস, যে শ্রীবাসের দ্বারে তুই ভবানী পূজা না করে ভবানী পূজার সামগ্রীকে অবহেলিতভাবে বৈষ্ণবের নামে কলঙ্ক রটাতে চেয়েছিলি, বৈষ্ণবের দ্বারে ছাগ মুন্ডু টানিয়েছিলি, বৈষ্ণবের দ্বারে রক্ত চন্দন ছিটিয়েছিলি, বৈষ্ণবের দ্বারে মায়ের চরণে দেওয়া জবা ফুল ছিন্ন ভিন্ন করে ছিটিয়ে দিয়েছিলি, মদের হারাকে লন্ড ভণ্ড করে রেখেছিলি। আমি তোকে কৃপা করব, আমি তোকে কৃপা করব? ওরে পাপিষ্ঠ, ওরে ও বিষ্ণুদ্দেশী বৈষ্ণবোদ্দেশী মূরখ, ওরে হরিনাম উদ্দেশী মূরখ, যা পারেনি সত্য যুগে হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ, যা পারেনি ত্রেতা যুগে রাবণ কুম্ভকর্ণ, যা পারেনি দ্বাপরে জরাসন্ধ বক্রদন্ত শিশুপাল কংস, যা পারল না এই কলিকালে জগাই মাধাই, তোর এত বড় স্পর্ধা, তোর এত বড় সাহস, দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা। আমি কৃপা করা তো দূরের থা, আমি উল্টে অভিশাপ দিয়ে বলছি, এ পাপের পরিত্রাণ তোরে নাকি কোনো কালে,
নাহি কোনো কালে
অনন্ত নরক আছে তোরে ভালে।
আছে তোরে ভালে।
যতবার তুই দেহ ধারণ করবি, এই কুষ্ঠের যন্ত্রণা নিয়েই তোকে দেখে পচে গলে দুর্গন্ধময় হয়ে মরতে হবে রে মূরখ, তুই বেরিয়ে যা। তবে কি তুমি আমায় উদ্ধার করবে না দয়াল? না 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 না, আমি কিছুতেই তোকে কৃপা করব না, তোকে করুণা করব না, তুই দূর হয়ে যা। দয়াল, ও দয়াল, শুনেছি তুমি নাকি পতিত পাবন, তুমি যদি পতিত পাবন হয়ে থাকো তাহলে তাহলে তুমি তুমি কি আমার মতো পতিতকে উদ্ধার না করে থাকতে পারবে দয়াল? পারবো রে পারবো, তুই দৌড় হয়ে যা, তোকে আমি সহ্য করতে পারছি না, অসহ্য। ফিরে গেলেন গৌর সুন্দর। গৌর হরি যখন ফিরে গেলেন, আর দুঃখী চাপাল গোপাল বাঁচতে চাইলেন না। দুঃখী চাপাল গোপাল যার আশায় আশায় দিন গুনছিলেন, তিনি যখন আর কৃপা করলেন না, এইবার দুঃখী চাপাল গোপাল ছুটতে শুরু করলেন। সুরধনু গঙ্গার বক্ষে ঝাঁপ দিয়ে নিজেকে বিসর্জন দিয়ে আত্মহত্যা করবেন বলে গোড়া গোড়া বলি গোপাল গঙ্গায় গঙ্গা ঝাঁপ দিতে গেল, অমনি পতিত পাবনী গঙ্গা দূরে সরে রইল। যা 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 যা,
অমরি পতিত পাবনী গঙ্গা দূরে সরে রইল।
অমনি পতিত পাবনী গঙ্গা দূরে সরে রইল।
অমনি পতিত পাবনী গঙ্গা দূরে সরে রইল।
যা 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 রে গোপাল যা রে ফিরে,
আজারে গোপাল যারে ফিরে,
যা রে গোপাল যা রে ফিরে,
যারে যারে গোপাল যারে ফিরে,
বৈষ্ণব অপরাধীরে নেব না কোলে। যা রে গোপাল যা রে ফিরে।
বৈষ্ণব অপরাধ ফিরে নেব না কোলে, যারে গোপাল যারে ফিরে।
তুইও আমাকে তাড়িয়ে দিলি মা, পাপস খলনল পাপ থেকে মুক্তি হলো, সেই তুই আমায় তাড়িয়ে দিলি, তবে আমি আর কোথায় যাব মা? দেখলেন ঠিক এমন সময় পতিত পাবনী মা গঙ্গা দৈববাণী করে জানালেন, গোপাল গোপাল তুই ফিরে যা বাবা, বিশ্ব ত্রিভুবনে আমি সকল অপরাধের অপরাধীকে গ্রহণ করতে পারি, কিন্তু বৈষ্ণব অপরাধের অপরাধীকে আমি গ্রহণ করতে নারী। যেই না পতিত পাবনী মা গঙ্গাই কথা বলেছেন, অমনি দুঃখী চাপাল গোপাল কুলে দাঁড়িয়েই বলে উঠলেন, তাই তো মা, আজ আমার জ্ঞান চক্ষুর দুয়ার তুই খুলে দিলি মা। আমি তো জীবনে সৎসঙ্গ করলাম না, সারাটা জীবন শুধু অসৎ সঙ্গ করে গেলাম, অসৎ কর্ম করে গেলাম, কুসঙ্গ করে গেলাম। আমার কি বলতে ইচ্ছে করে জানিস মা, আমি করতাম যদি সতের সঙ্গ, রাখতে গোরা ভালো। আমি করতাম যদি,
আমি করিতাম যদি সতের সঙ্গ রাখিতে গোরা ভালো।
আমি করতাম যদি সতের সঙ্গ রাখতে গোরা ভালো।
আমি করিতাম যদি সতের সঙ্গ রাখিতে গোরা ভালো।
এই সব সতেরই সঙ্গ করে আমার বৃথায় জনম গেল। অসতেরই সঙ্গ করে আমার বৃথায় জনম গেল।
আমি করিতাম যদি সতের সঙ্গ রাখিতে গোরা ভালো।
আমি করতাম যদি সতের সঙ্গ রাখতে গোরা ভালো।
আমি করিতাম যদি সতের সঙ্গ রাখিতে গোরা ভালো।
এই সব সতেরই এমনি ধারা রে, ওরে মাকা ওরে মাকা, ফলটি দেখতে ভালো, আবার ভিতরে তার, আহা ভিতরে তার, নানা উপরে তার, উপরে তার, উপরে তার কতই ভালো, ভিতরে তাকার কালো।
করিতাম যদি সতের সঙ্গ রাখিতে গোরা ভালো।
আমি করতাম যদি সতের সঙ্গ রাখতে গোরা ভালো।
আমি করিতাম যদি সতের সঙ্গ রাখিতে গোরা ভালো।
একটা লাঙ্গল ছয় ছটা বলদ রে আমাদের দেখে, ছয় ছটা বলদ রে, একটা লাঙ্গল ছয় ছটা বলদ রে, ওরে জমি আমাদের হৃদয় জমি, এ জমি আবাদ নাকি হলো। দেখো ঘরের বীজ, দেখো ঘরের বীজ, ঘরের বীজ বাইরে বুনে কাঁদতে জনমে গেল।
আমি করতাম যদি সতের সঙ্গ রাখিতে গোরা ভালো,
উলুধ্বনি, হরি হরি বল। আমি করতাম যদি সতের সঙ্গ রাখতে গোরা ভালো।
আমি করতাম যদি সতের সঙ্গ রাখিতে গোরা ভালো।
এই নবদ্বীপের পথে পথে ঘুরে বেড়াতে লাগলেন। যখন নবদ্বীপের পথে পথে ঘুরে বেড়াতে লাগলেন, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা সকলে মিলে দুঃখী চাপাল গোপালকে বলে উঠলেন, শোনো, এই নবদ্বীপে থেকে তোমার কোনো লাভ হবে না। নবদ্বীপে থেকে এতদিন তো গৌর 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 করলে, আচ্ছা কোনো ফল পেয়েছো কি? ওইসব গৌর টৌর করে লাভ নেই, এক কাজ করো, কাশিতে যাও, বাবা বিশ্বেশ্বরের কাছে ধন্না দাও। আর ওই বাবা বিশ্বেশ্বরের কাছে যদি ধন্না দাও, আমাদের মন বলছে বাবা বিশ্বেশ্বর অনেককে অনেক রকমভাবে কৃপা করেছেন, যখন তোমাকেও কৃপা করবে, তোমাকেও করুণা করবে, তুমিও উদ্ধার পাবে। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, কিন্তু এমন কোনো ক্ষমতা নেই, এমন কোনো শক্তি নেই যে শক্তি দ্বারা দুঃখী চাপাল গোপাল নবদ্বীপের মাটিতে থাকেন। তখনকার দিনে নবদ্বীপের ছিল, নবদ্বীপ থেকে কাশী যাবার ছিল দুটো পথ। শুধু কাশী নয়, সারা বিশ্বে যেখানেই যাবেন মাত্র দুটো পথ। যাদের অর্থ ছিল, পয়সা ছিল, তাদের জলপথ, আর যাদের পয়সা ছিল না, অর্থ ছিল না, তাদের জন্য ছিল হাঁটা পথ। এই তা তখনকার দিনে ওই নবদ্বীপ থেকে কাশী যেতে সময় লাগতো ছ মাস। এই ছ মাস ধরে দুঃখী চাপাল গোপালকে বেঁধে ছেদে যখন তুলে দিলেন, ছ মাস ধরে কাশীতে গিয়ে পৌঁছালেন দুঃখী চাপাল গোপাল। ছ মাস পরে যখন গঙ্গার এপার ঘাটে নৌকা লেগেছে সন্ধেবেলায়, পরের দিন সকালে আর কি ওপারে যাবে, ঠিক মধ্যরাত্রিতে মধ্যরাত্রিতে নৌকা গিয়ে ভিড়ল মাঝখানে একদম গঙ্গার। এই যেই না মাত্র মাঝখানে নৌকা গেছে মধ্যরাত্রিতে, অমনি ভোলানাথ মহেশ্বর স্বপ্নাদেশে জানালেন, গোপাল, ওরে এই গোপাল। আগে কে? আমি ভোলানাথ মহেশ্বর। শোন, এই মুহূর্তে তুই নৌকা ভেড়া, এই মুহূর্তে তুই নৌকা ফিরিয়ে নিয়ে যা নবদ্বীপে। শোন, আমি সর্ব অপরাধের অপরাধীকে গ্রহণ করতে পারি, কিন্তু বৈষ্ণব অপরাধের অপরাধীকে তো আমি গ্রহণ করি না। তুই যে পাপ করেছিস, যে অপরাধ করেছিস, একমাত্রই পতিত পাবন গৌর হরি তোকে কৃপা করবে, তোকে করুণা করবে। এই মুহূর্তে তুই নবদ্বীপের মাটিতে ফিরে যা, আর তা না হলে এই নৌকা শুদ্ধ নৌকাতে যত ভক্ত আজকে আমি সবাইকে এই গঙ্গায় আজকে ডুবিয়ে মারব।
দুঃখী চাপাল গোপাল মনে মনে চিন্তা করলেন, একের পাপে কেন বাবা দশে মরে? একের পাপেই তো দশে মরে। হরি হরি বল। দেখবেন আমরা অনেক সময় বলি, বাপরে বাপ, এই যানবাহনটাতে আমরা যাচ্ছি, এই যানবাহনে যেতে যেতে আমাদের এই অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আচ্ছা বলুন তো, সবার দোষেই কি হয় মৃত্যু? একের পাপে দশের মরণ। আপনি হয়তো সুস্থভাবে গেলে কি হবে, আপনাকে যদি কেউ পিছন দিক থেকে অ্যাক্সিডেন্ট করে দেয় আপনি কি করবেন? তাহলে সেখানেও একের পাপে দশের মরণ। হরি হরি বল। তাই এবার দুঃখী চাপাল গোপাল মনে মনে চিন্তা করলেন, নৌকা ভেরানোই ভালো। নৌকাখানি ফিরিয়ে নিলেন নদিয়ার নবদ্বীপ ধামে। যখন নদিয়ার নবদ্বীপ ধামে এসে প্রায় আবার ছ মাস পরে, মানে পূর্ণ এক বছর, এক বছর পরে যখন নবদ্বীপে নৌকাটা লেগেছে, ভক্তমণ্ডলী সত্রীমণ্ডলী মায়েরা যাকেই দেখছেন এই নৌকা থেকে ঝাঁপ দিয়ে দুঃখী চাপাল গোপাল বলে উঠলেন, আমি গিয়েছিলাম কাশীপুরে, আজ্ঞা দিলেন বিশ্বেশ্বরে।
আমি গিয়েছিলাম কাশীপুরে, আজ্ঞা দিলে বিশ্বেশ্বরে।
আমি গিয়েছিলাম কাশীপুরে, আজ্ঞা দিলেন বিশ্বেশ্বরে।
আমি গিয়েছিলাম কাশীপুরে, আজ্ঞা দিলে বিশ্বেশ্বরে।
বাবা বিশ্বেশ্বর আমায় কি বললো জানো? পতিত পাবন আছেন নদিয়া, আহা, পতিত পাবন আছেন নদিয়া,
পতিত পাবন আছে নদী যায়, পতিত পাবন আছে নদী যায়,
আহা, আমার পতিত পাবন আছেন নদিয়া, পতিত পাবন আছেন নদিয়া।
পতিত পাবন আছে নদী যায়, পতিত পাবন আছে নদী যায়।
তাইতে আমি এলাম ফিরে,
তাইতে আমি এলাম ফিরে,
তাইতে আমি এলাম ফিরে,
তাইতে আমি এলাম ফিরে,
পতিত পাবনের চরণ পাবো বলে,
আ তাইতে আমি এলাম ফিরে,
পতিত পাবনের চরণ পাবো বলে,
আ তাইতে আমি এলাম ফিরে।
পতিত পাবন আছেন নদিয়া, পতিত পাবন আছেন নদিয়া।
পতিত পাবনে আছেন নদী যায়, পতিত পাবনে আছেন নদী যায়।
ঠিক এমন সময় লক্ষ্য করলেন একজন হন্তদন্ত হয়ে এই চাপাল গোপালের খবর পেয়ে ছুটতে আসছেন, ছুটতে ছুটতে আসছেন আর চিৎকার করছেন, গোপাল, গোপাল, শ্রীধর, গোপাল, শ্রীধর, এ কি শ্রীধর, তুমি এইভাবে কাঁদতে কাঁদতে আসছো কেন? তোমার চোখে জল, এ কি, তোমার কি হয়েছে? গোপাল, জানো গোপাল, আমার প্রভু না,
প্রভু নাই,
আমার প্রভু না, আমার ও না,
প্রভু নাই, প্রভু নাই।
এই সে সুরধুনি, এই সেই পতিত পাবনী শিখা নিবিয়া গেছে, কিন্তু আমার প্রভু নাই, প্রভু চলে গেছে। প্রভু হারা নবদ্বীপ ধাম আজ চেয়ে দেখো আধার হয়ে পড়ে আছে। সে কি? তাহলে আমাদের আমাদের প্রভু গেল কোথায়? আগে আগে গোপাল, সেই যে তুমি নবদ্বীপ থেকে কাশীতে রওনা দিলে, ঠিক তার কিছুদিন পরেই কিছুদিন পরেই প্রভু সন্ন্যাস নিয়ে চলে গেছেন সর্বপ্রথম আমাদের এই বাংলায় মালদহের রামকেলি গ্রামে। সেখানে দুই ভাই দমির খাঁস আর সাকার মল্লিক, এই দুজনকে উদ্ধার করে নাম রাখলেন রূপ আর সনাতন, করলেন রূপ সনাতনের মিলন। সেখান থেকে আমার প্রভু ফিরে আসছেন অগ্রদ্বীপ, যে অগ্রদ্বীপে মহাপ্রভু নিজ হস্তে গোবিন্দ ঘোষের পিণ্ডদান করেছিলেন, আজও করছেন। এই চৈত্র মাসের শেষ একাদশীতে আজও হয়। যিনি চার গোপীনাথের শ্রেষ্ঠ গোপীনাথ, বিশ্ব ত্রিভুবনের মধ্যে চারটি গোপীনাথ শ্রেষ্ঠ। প্রথম গোপীনাথ হলো অগ্রদ্বীপের গোপীনাথ গোবিন্দ ঘোষের। দ্বিতীয় গোপীনাথ হলো শ্রীখণ্ডের গোপীনাথ, ঠিক তার থেকে কুড়ি কিলোমিটার দূরেই কাটোয়ার কাছাকাছি নরহরির গোপীনাথ। তৃতীয় গোপীনাথ হলেন উড়িষ্যার টোটাবাড়ির গোপীনাথ, মহাপ্রভুর গোপীনাথ। আর চতুর্থ গোপীনাথ হলেন বালেশ্বরের কাছে উড়িষ্যায় রেমুনার গোপীনাথ, যিনি মাধবেন্দ্রপুরীর গোপীনাথ, ক্ষীরচোরা গোপীনাথ। মহাপ্রভু ছুটে এলেন সেই অগ্রদ্বীপে, চার গোপীনাথের প্রথম গোপীনাথের ধামে। সেখান থেকে প্রভু আসছেন আমাদের এই বাংলায়, আসছেন শান্তিপুর, আসছেন ফুলিয়া, আসছেন কুলিয়া, আসছেন কুলের পাট। সকলে মিলে বলে উঠলেন, চলো গো, আমাদের মহাপ্রভু আসছে গোপাল, চলো তোমাকে নিয়ে যাব। কিন্তু আমি কি করে যাব? আমার সর্বাঙ্গে যে রক্ত মাংস খসে খসে পড়ছে, আমার তো যাবার ক্ষমতা নেই। কেন? আমরা বাঁশের দোলায় করে নিয়ে যাব তোমায়, আমরা বাঁশের মাচায় করে নিয়ে যাব, চলো চলো চলো। আনন্দে ধাবল সব নদিয়াবাসী,
আনন্দে ধবল সব নদী নগরে।
আনন্দে ধবল সব নদিয়াবাসী,
আনন্দে ধবল সব নদী যাবাসে,
কুলের পাঠে আইসে সব হরিধ্বনিবাসী।
ফুলের পাটে আইসে সব হরি ধ্বনিবাসী।
বলে হরিব হরিব।
হরিব হরিব।
ওই তো ওই তো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আছাড় খেয়ে গিয়ে পর ওই যুগল চরণে। পরবর্তী কীর্তনের দল, পরবর্তী কীর্তনের দল আপনারা চলে আসবেন। আছাড় খেয়ে পড়লেন গৌরাঙ্গ মহাপ্রভুর চরণতলে। আর যেই না মাত্র আছাড় খেয়ে পড়ে চোখের জলে মহাপ্রভুর চরণকে ভিজিয়ে দিয়েছেন, অমনি মহাপ্রভু বলে উঠলেন, কে রে তুই, কে তুই যে চোখের জলটা বড় চেনা চেনা লাগছে? আগে আমি হলাম নরাধাম মহাপাপী কুষ্ঠ ব্যাধিগ্রস্ত চাপাল গোপাল। ও বলি, এখনো মরিসনি তুই? তুই এখনো বেঁচে আছিস? আগে প্রভু কি করে মরবো? যম যে আমায় নরককুণ্ডে নিয়ে গিয়ে রাখবেন, সেই নরককুণ্ডটা যে প্রভু এখনো পর্যন্ত তৈরি হয়নি। পাশেই দাঁড়িয়েছিলেন শ্রীবাস আচার্য। শ্রীবাস আচার্য বলে উঠলেন, প্রভু ওকে দাও না একটু কৃপা করে, তুমি তো কৃপাময়, তুমি তো প্রেমময়, তুমি তো দয়াল, দাও দাও প্রভু, ও ওকে একটু কৃপা করে দাও না। আহ শ্রীবাস, তোমার কি মনে পড়ে সেই দিনের কথা, যেদিন তোমার দরজায় ছাগ মুন্ডু টানানো ছিল, যেদিন তোমার তোমার দরজায় মদের হারা রাখা ছিল, যেদিন তোমার দরজায় রক্ত চন্দন ছিটানো ছিল, জবা ফুল ছিন্ন ভিন্ন করে। শ্রীবাস মনে মনে চিন্তা করলেন, এই সকল কথা তো আমি প্রভুকে বলিনি, তাহলে প্রভু জানলেন কেমন করে? আবার পরক্ষণেই চিন্তা করলেন, ও প্রভু তো অন্তর্যামী, প্রভু তো অন্তরের সব কথা বোঝেন, যার জন্যই তো প্রভুর নাম রেখেছি অন্তর্যামী। আমি প্রভুর কাছে গোপন করলে কি হবে, প্রভু তো সবই জেনে গেছেন। আগে প্রভু, হ্যাঁ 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 মনে পড়েছে প্রভু, মনে, তবু তুমি ওকে কৃপা করে দাও না। না না, কিছুতেই নয়, আমি পারবো না কৃপা করতে। তাহলে এই বিশ্ব ত্রিভুবনে সবাই, বিশ্ব ত্রিভুবনে সবাই ওই ভক্তের দ্বারে অত্যাচার করবে আর আমার চরণে এসে মাথা ঠুকবে, তা তো হবে না। শোনো, তুমি হলে পরম ভক্ত, পরম বৈষ্ণব, পরম সজ্জন, একমাত্র তুমি যদি ওকে কৃপা করো, করুণা করো, তবেই ও উদ্ধার পাবে। না হলে বিশ্ব ত্রিভুবনে এমন কোনো ক্ষমতা নেই, বিশ্ব ত্রিভুবনে এমন কোনো শক্তি নেই যে ওকে উদ্ধার করতে পারে।
এই গোপাল, যেদিন তোর এইরূপ দশা হয়েছিল তুই তার পরের দিনই কেন এলি না? তুই তো তার পরের দিনই আসতে পারতিস। আমি তো অলক্ষ্যে দাঁড়িয়ে বলেছিলাম যে যত বড় পতিত হও, পাষণ্ডী হও, আমার পতিত পাবন গৌর হরি তোমাকে কৃপা করবে। বলি আই রে গোপাল আই রে কোলে,
আই রে গোপাল আই রে খোলে, বলি আই রে গোপাল আই রে খোলে,
আই রে গোপাল আই রে কোলে, মুখে গৌর হরি হরি বলে বলে আই রে গোপাল আই রে কোলে, গৌর হরি
রাধে হরি হরি বলে আই রে গোপাল আই রে খোলে,
মুখে গৌর হরি হরি বলে আই রে গোপাল আই রে কোলে।
মুখে গৌর হরি হরি বলে আই রে গোপাল আই রে কোলে,
হ্যাঁ, এই যেই না মাত্র শ্রীবাস কোল দিয়েছেন, অমনি মহাপ্রভুর দড়ি, হাতের দড়িটা বাঁধন খুলে গেল। অমনি গৌর হরি বলে উঠলেন, বলি আই রে গোপাল আই রে কোলে,
আয় আয় রে গোপালে আই রে কোলে, আয় আয় রে গোপালে আই রে কোলে,
বলি আই রে গোপাল আই রে কোলে, আই রে গোপাল আই রে কোলে, ভক্ত ভগবানের পরশ পেয়ে আই রে গোপাল আই রে কোলে।
আয় আয় রে গোপালে আয় রে কোলে। ভক্ত ভগবানের পরশ পেজে আই রে গোপাল আই রে কোলে,
নিত্যানন্দ বললেন, কি বলেছিলাম? বলেছিলাম না হ্যাঁ যে আমার ভাই একদিন তোকে কৃপা করবেই, করুণা করবেন। এবার আয় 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 রে গোপাল আয় রে কোলে, আয় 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 রে গোপাল আয় রে কোলে, মুখে গৌর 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 বলে আয় রে গোপাল আয় রে কোলে।
আয় আয় রে গোপালে আয় রে কোলে, আয় আয় রে গোপালে আয় রে কোলে। মুখে গৌর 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 বলে,
তুই স্নান কর সরোবরের জলে, স্নান কর সরোবরের জলে, তুই স্নান কর সরোবরের, আহা আয় রে গোপাল।
গৌর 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 বলে, আয় আয় রে গোপাল আয় রে কোলে, আয় রে গোপালে আয় রে কোলে।
এই শ্রীবাস কোল দিলেন, গৌর হরি কোল দিলেন, নিত্যানন্দ কোল দিলেন। এইবার সকলের কোল পেয়ে কুলের পাঠের সরোবরে স্নান করলেন দুঃখী চাপাল গোপাল। আর যেই স্নান করলেন অমনি কুষ্ঠ হতে মুক্তি পেলেন। আর যেই না কুষ্ঠ হতে মুক্তি পেয়েছেন, নিত্যানন্দ তার কর্ণে দীক্ষা দিয়ে মস্তক মুন্ডন করে সর্বাঙ্গে দ্বাদশ মন্দির অঙ্কন করে শ্বেত বস্ত্র পরিধান করে বললেন, শোনো, আজ থেকে তোমার নাম আর দুঃখী চাপাল গোপাল নয়, আজ থেকে তোমার নাম হলো দেবকী নন্দন। হরি হরি বল। এদিকে এই খবরটা রটতে রটতে গিয়ে পৌঁছালো নিস্তারিণীর কানে। ছুটে এলেন নিস্তারিণী। হলো নিস্তারিণীর সঙ্গে চাপাল গোপালের মিলন, হলো গৌরাঙ্গের সঙ্গে চাপাল গোপালের মিলন। এই যখন সকলের মিলন হলো, সকল ভক্ত বৈষ্ণব মেলি মাঝখানে দুঃখী চাপাল গোপাল এবং নিস্তারিণীকে দাঁড় করালেন। নিস্তারিণী এবং দুঃখী চাপাল গোপাল সকলের উদ্দেশ্যে বলে উঠলেন, এমন অপরাধ কেউ করো না, হরিনাম শুনতে ভালো লাগে না শুনো না, বলতে ইচ্ছে করে না বলো না, কিন্তু যারা বলে শুনে আনন্দ পায় তাদেরকে লাঞ্ছনা গঞ্জনা দিও না। এই দেখো আমি সেই চাপাল গোপাল।
এই দেখো আমি সেই নিস্তারিণী, একজনা গৌরাঙ্গের দাস আর একজনা গৌরাঙ্গের দাসী। চৌদিকে বৈষ্ণব মেলি করে দিয়া করতালি, নিতাই গৌর হরি হরি বল।
আহা চৌদিকে বৈষ্ণব মেলে করে দিয়া করতালি।
চৌদিকে বৈষ্ণব মেলি করে দিয়া করতালি,
আহা চৌদিকে বৈষ্ণব মেলে করে দিয়া করতালি।
হরি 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 বলে সকলে,
আ হরি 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 বলে সকলে।
বলে হরি বল হরি বল।
আ হরি বল হরি বল।
কেমন উঠিল আনন্দের রোল, হরি বল হরি বল।
আহায় উঠিল আনন্দ রলে হরি বল হরি বল।
কেমন উঠিল আনন্দের রোল, হরি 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 বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আয় উঠিল আনন্দ রলে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল।